রানীর শাশুড়ির হাতে রানী ধরা পড়ে গেল। পিঙ্কি বৌদি আর অনিশা মিলে রানীর বিরুদ্ধে আবারও নতুন করে খুব চক্রান্ত আরম্ভ করেছে। রানী কি এবার সেটা ধরতে পারবে? পিঙ্কি আর অনিশার চালাকি আর দুর্জয় কি সব বলতে পারবে রানী? এটা দেখতে হলে Tomader Rani serial-এর এই ভিডিওটি দেখতে হবে। রানী যখন বাড়ির থেকে যায়, যে বাড়ির তলের গেস্ট হাউসে লুকিয়ে থাকে, কেউ জানতে না পারায় রানী লুকিয়ে লুকিয়ে ঘরে যখন আসে, এসে শুনতে পারে যে দুর্জয় রানীর বিরুদ্ধে কিছু কথা বলছে আর দুর্জয়ের জেঠিমা দুর্জয়কে বুঝাচ্ছে। এদিকে রিতম আর রিতমের ওয়াইফ দুইজনে মিলে দুর্জয়কে বুঝিয়েছে, কিন্তু দুর্জয় কারো কথা শুনছে না, খুব রাগ করে যাচ্ছে। এদিকে মাকে দোষ দিচ্ছে আর রানীকেও দোষ দিচ্ছে। আর এদিকে পিঙ্কি বৌদি দৌড়ে এসে রানীর বিরুদ্ধে দুর্জয়ের কথা ঢুকাচ্ছে। আর পিঙ্কি বলছে, আমি ভালো হয়ে গেছি, সত্যি তোমরা আমাকে কেন বিশ্বাস করতে পারছো না? ছোটো মা খুব অসুস্থ, তাই তোমাদেরকে আমি লাহে লাহে কথা বলতে বলেছি। এইটা রানীর দোষ পুরাপুরি। অনিশাও চলে এসে দুর্জয়কে বলে, দুর্জয় এবার চল, তোর বউ তো কারো কথাই শোনে না। এইভাবে দুর্জয়ের কানে রানীর বিরুদ্ধে কথা তুলেই দিয়ে যাচ্ছে। রানী আড়াল থেকে সব কথা শুনতে পেয়েছে। তাহলে রানী কি এবার সবার সামনে আসবে পিঙ্কি আর অনিশাকে ধরার জন্য? হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন Tomader Rani serial-এর নেক্সট এপিসোড।